ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফকে প্রথম নির্মাণ করেছেন। এই বাইতুল্লাহ শরীফ নির্মাণের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে আমরা পেয়ে থাকি দশ দশ বার এই বাইতুল্লাহ শরীফকে বৃহৎ আকারে নির্মাণ করা হয়েছে। তো এই দশটি বার এইভাবে বলা যায়, ফেরেশতা, আদম, ইব্রাহিম, আমালিকা, জুরহাম, কুসাই ইবনে কিলাব, কোরাইশ গোত্র, হাজ্জাজ বিন ইউসুফ, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুরস্কের মুরাদ, ছয়শো চল্লিশ হিজরিতে হাজির। এটা হলো একদম সংক্ষেপে বললাম। এটার মানে হলো এই কাবা শরীফকে বৃহৎ আকারে নির্মাণ করা হয়েছে মোট দশ বার। আর এখনো ছয়শো চল্লিশ হিজরির পরে অদ্যাবধি পর্যন্ত অনেক নির্মাণ হয়, তবে ছোটখাটো নির্মাণ কাজ হয়ে থাকে। বৃহৎ আকারে মোট দশ বার হয়েছে। প্রথমবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা এই কাবা শরীফ নির্মাণ করেছেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা শরীফ নির্মাণ করেছেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পুত্র নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ কাবা শরীফ নির্মাণ করেছেন। তাহলে ফেরেশতা, আদম, ইব্রাহিম, এরপরে আমালিকা সম্প্রদায়, এরপরে জুরহাম সম্প্রদায়, এরপরে কুসাই ইবনে কিলাব সম্প্রদায়, এরপরে কুরাইশ গোত্র। সপ্তমবারে কুরাইশ গোত্র যখন এই কাবা শরীফ নির্মাণ করেছে, তখন আমাদের আখিরি নবী দু জাহানের সরদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এই নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ, এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর, সর্বশেষ বৃহৎ আকারে নির্মাণ করেছে তুরস্কের বাদশা মুরাদ ছয়শো চল্লিশ হিজরিতে কাবা শরীফ বৃহৎ আকারে নির্মাণ করেছেন। হাজরিন, এই হলো কাবা শরীফের সংক্ষিপ্ত ইতিহাস।